হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাঙালির দিনলিপির আর একটি নতুন দিনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর আমার পছন্দের জায়গা থেকে ব্লগটাকে শুরু করলাম। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এই জানলার ধারে বসে আমি নিজের মতো বেশ কিছুটা সময় কাটাই, তারপরে দিনটাকে শুরু করি। তবে আজকে আর বেশিক্ষণ বসতে পারবো না। আজকে সোমবার, এখন বাজে সকাল সাতটার মতো। আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। দশটার সময় ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। আজকে শ্লোকের আঠেরো মাসের ভ্যাকসিন হবে, সেই জন্য তাড়াতাড়ি আজকে একটা সিম্পল ব্রেকফাস্ট বানিয়ে নেব। প্রথমেই আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি এবং তার সাথে একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা অ্যাড করব। তারপর দেবো একটু পরিমাণ মতো নুন আর অল্প করে গোলমরিচ। গোলমরিচটা অল্পই দেবো, বেশি হয়ে গেলে আবার শ্লোকের ঝাল লাগবে। এরপর ব্রেডের মাঝখান থেকে স্টার শেপে ব্রেডটাকে কেটে নেব। প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু বাটার দিয়ে দিলাম। এরপর ব্রেডটাকে দিয়ে দিলাম। তারপর আগে থেকে গুলে রাখা ওই ডিমের মিক্সচারটাকে ব্রেডের ওই স্টার শেপের মধ্যে আস্তে আস্তে স্প্রেড করে দেব। এইবারে ভালোভাবে ব্রেডের দুদিকটা সেঁকে নেব। ব্যাস, আমার ব্রেড অমলেট রেডি। আমার ব্রেকফাস্ট বানাতে বানাতে শ্লোকও ওদিকে উঠে পড়েছে। চলুন আগে শ্লোকের ব্রেকফাস্টের প্লেটটা রেডি করে নিই। অল্প করে একটু সসও দিয়ে দিলাম। বাবা আর ছেলে দুজনেই কেউ সস খেতে পছন্দ করে না। চলুন ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে এদিকে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। এখন ওই সকাল সাড়ে নটার মতো বাজে। দশটার সময় ডক্টরের কাছে শ্লোকের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। হেঁটে যেতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। আশা করি ঠিক টাইম মতো পৌঁছে যাব। এখানে ডক্টর দেখানোর আগে আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হসপিটালের পেশেন্ট পোর্টালে গিয়ে আপনাকে পেশেন্টের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। ওইটা হয়ে যাওয়ার পর হসপিটাল থেকে আপনাকে ডক্টর ভিজিটের জন্য একটা ডেট দেবে।
এখানে আবার ডক্টর ভিজিটের প্রায় এক সপ্তাহ আগে থেকেই হসপিটাল থেকে বারবার এস এম এস করে আপনাকে রিমাইন্ডার দেবে যে আপনার এই দিন এই সময় ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। এতে বেশ সুবিধাও হয় জানেন তো। শ্লোকের এইবারের চেক আপটা তো আমরা একেবারে ভুলেই গেছিলাম। এক সপ্তাহ আগে হসপিটাল থেকে যখন এস এম এস করলো তখন মনে পড়েছে আজকে শ্লোকের ভ্যাকসিন ডেট রয়েছে। তাই সকালবেলা অতনু আজকে আর ল্যাবে যায়নি। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরাও পৌঁছে গেছি। এখানে সমস্ত কাজকর্মই জানেন তো একদম টাইম মতো হয়, তাই যে সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তার একটু আগে আগেই আমরা চলে এসেছি। এর আগের বার যখন এসেছিলাম তখন সবে সবে মাত্র শীত পড়েছে, আর শীতের শুরুতেই সর্দি কাশি জ্বর এই সবের থেকে প্রোটেকশানের জন্য এখানে প্রত্যেককে ফ্লু ভ্যাকসিন নিতে হয়। সেই মতো শ্লোককেও নিয়ে এসেছিলাম ফ্লু ভ্যাকসিন দেওয়ার জন্য। এখানে ডক্টর চেক আপের পদ্ধতিটা একটু অন্যরকম জানেন তো। প্রথমবার এসে আমার বেশ অবাক লেগেছিল। প্রতিটা পেশেন্টকেই একটা আলাদা করে এরকম রুম দেওয়া হয় যেখানে আপনাকে অপেক্ষা করতে হবে। দেখুন আমরা যেমন এই রুমটাতে বসে রয়েছি, এখানেই ডক্টর আসবে চেক আপ করার জন্য। প্রথমেই শ্লোকের হাইট আর ওয়েট চেক করা হবে, তার জন্য ওর সমস্ত জামা কাপড় খুলে দিতে হয়েছে। সকাল সকাল একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে বলে আজকে শ্লোক প্রচণ্ড কান্নাকাটি করছে। আবার দেখুন আমার কোলে ঘুমিয়ে পড়েছে। ওখানে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি, বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। এদিকে আবার অনেকটাই বেলা হয়ে গেছে, অতনু আবার লাঞ্চ করে ল্যাবে যাবে। আজ একটু সিম্পল লাঞ্চ বানিয়ে নেবো, আলু আর বেগুন ভাজা করব, আর তার সাথে একটু ভেজ ডাল বানিয়ে নেবো। এখানের কিছু কিছু নিয়ম আমাদের দেশের থেকে একেবারেই আলাদা। যেমন ধরুন ডক্টর দেখানোর সাথে সাথেই হসপিটালে আপনাকে ডক্টরের কোনো ফিস দিতে হয় না, পরে এই হসপিটালের বিলটা আমাদের বাড়ির অ্যাড্রেসে চলে আসবে। আমাদের ওখানে যেমন বাড়ি বাড়ি ইলেকট্রিকের বিল আসে ঠিক ওই রকম। তারপরে অনলাইনেই আপনাকে ওই বিলটা পেমেন্ট করে দিতে হবে। এর আগে যখন আমার দাঁতের অপারেশন হয়েছিল সেই ভিডিওতেও আপনাদেরকে গল্প করেছিলাম এখানে হেলথ ইন্স্যুরেন্স থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। হেলথ ইন্স্যুরেন্স যদি না থাকে এখানে ডক্টরের একটা ভিজিটেই আপনার মাসের পুরো স্যালারিটাই চলে যেতে পারে। বাচ্চাদের গ্রোথ, ডেভেলপমেন্ট এই সমস্ত বিষয় নিয়ে এনারা অনেক বেশি সচেতন। সমস্ত ছোট ছোট বিষয়েই এরা অনেক বেশি গুরুত্ব দেয়। যেমন ধরুন বাচ্চা দিনে কবার ব্রাশ করছে, আপনার বাড়িটা চাইল্ড প্রুফ কিনা, আপনার বাড়ির স্মোক ডিটেক্টরটা ঠিকঠাক কাজ করে কিনা, বাচ্চা কার সিটে সামনের দিকে মুখ করে বসে নাকি পিছনের দিকে মুখ করে বসে, এরকম আরও নানান ধরনের প্রশ্নের উত্তর আমাদের ডাক্তারবাবুকে দিতে হয়েছিল। এছাড়াও ওনারা আমাদেরকে একটা বই দিয়েছিলেন যেখানে লেখা রয়েছিল পেরেন্টদের বাচ্চাদের প্রতি বিহেভিয়ার কেমন হওয়া উচিত। ওনারা এত সুন্দর করে আমাদের সব কিছু বুঝিয়ে বলেন যে সমস্তটাই অনেক বেশি সহজ হয়ে যায়। আজকে শ্লোকের আঠেরো মাসের দুটো ভ্যাকসিন হলো, তার সাথে ফ্লু ভ্যাকসিনের সেকেন্ড ডোজটা কমপ্লিট হলো। আগের বার ভ্যাকসিন হওয়ার পর প্রায় তিন দিন ধরে ওর প্রচুর জ্বর হয়েছিল, সেই কারণে এইবার ডাক্তারবাবুকে বলে একটা জ্বরের ওষুধ লিখিয়ে নিয়েছি। আমাদের ওখানের মতো ডক্টর আবার এখানে পেশেন্টদের হাতে কোনো রকম কোনো প্রেসক্রিপশান দেন না। কোনো মেডিসিন যদি আপনাকে প্রেসক্রাইব করা হয় তবে ডক্টর জিজ্ঞেস করবে কোন শপ থেকে আপনি মেডিসিন কিনতে চান। ডক্টর ডিরেক্টলি ওই স্টোরে আপনার প্রেসক্রিপশানটা পাঠিয়ে দেবে। সেখানে গিয়ে শুধু পেশেন্টের নাম বললেই আপনার প্রেসক্রিপশানের সমস্ত ওষুধগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। পাঁচ বছরের নিচে বাচ্চাদের এখানে কোনো রকম কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না। সর্দি কাশি হলেও কোনো রকম কোনো কাপ সিরাপ বা মেডিসিন নিতে এখানে বাচ্চাদের মানা করেন। এমনকি বড়দের ক্ষেত্রেও খুব প্রয়োজন না পড়লে এখানে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না। তবে কিছুদিন আগে যখন আমার দাঁতের অপারেশন হয়েছিল তার এক মাস আগে থেকে আমাকে একটা অ্যান্টিবায়োটিক খেতে হয়েছিল। একটা শিশির মধ্যে প্রায় কুড়ি থেকে তিরিশটা ট্যাবলেট ছিল, সেটার দাম ছিল ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় তিরিশ হাজার টাকা। তবে মেডিসিনটা হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে ছিল বলে আমাদেরকে দশ ডলারের মতো দিতে হয়েছে। ইন্ডিয়ান কারেন্সিতে ওই আটশো টাকার মতো হবে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাগুলোও কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন পরেই সবজি ডালটা বানালাম, এটা একেবারে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। মাঝে মাঝে এরকম সিম্পল লাঞ্চ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এদিকে অতনুও স্নান টান সেরে চলে এসছে, চলুন ওর লাঞ্চটা রেডি করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর একদিন দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন।